সরকারি চাকরি অধ্যাদেশের কিছু ধারায় অপপ্রয়োগের সুযোগ রয়েছে বলে মনে করেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা। জানান, অধ্যাদেশ বহাল রেখে ত্রুটিপূর্ণ ধারা নিয়ে আলোচনা হতে পারে। আর অধ্যাদেশ বাতিলের দাবিতে সচিবালয়ে আন্দোলনরত কর্মচারীদের স্মারকলিপি গ্রহণের সময় তিনি এমন মন্তব্য করেছেন। এ সময় ভূমি ও পরিবেশ উপদেষ্টা সচিবালয়ে কর্মপরিবেশ ও শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানান। অন্যদিকে অধ্যাদেশের নিবর্তনমূলক ধারা পুরোপুরি বাতিল না হলে আন্দোলন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন কর্মচারী নেতারা।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
সরকারি চাকরি অধ্যাদেশ বাতিলের দাবিতে নবম দিনের মতো আন্দোলনে সচিবালয় কর্মচারী ঐক্য ফোরাম। উপদেষ্টাদের স্মারকলিপি প্রদান কর্মসূচির অংশ হিসেবে জড়ো হন সচিবালয়ের বাদামতলায়। সেখান থেকে মিছিল করে তিন দফা দাবিতে তিন উপদেষ্টাকে স্মারকলিপি প্রদান করেন তারা। উপদেষ্টারা জানান, চাকরি অধ্যাদেশের কোনো ধারায় ত্রুটি থাকলে তা প্রধান উপদেষ্টাকে জানানো হবে। এক্ষেত্রে আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব বলে মনে করেন তারা।
এখানে কিছু প্রভিশন আছে যেগুলো অপপ্রয়োগের সম্ভাবনা আছে, সাঁইত্রিশ ক, এবং আমরা এটা নিয়ে এটা নিয়ে আলোচনা করছি। এটাতে যে একটা ডিফেক্ট আছে, ইনহেরেন্ট একটা ডিফেক্ট আছে, সেটা সম্পর্কে কিন্তু আমরা সম্পূর্ণ সচেতন।
দেশটা একটা সুশৃঙ্খলভাবে গড়ে উঠুক, সকলে আমরা সকলের সীমা পরিসীমা ঠিক করে নিই, সেখানে অপব্যবহারও যেমন না ঘটে এটাও যেমন জরুরি, শৃঙ্খলাও তেমন থাকে সেটাও সেরকম জরুরি।
অধ্যাদেশ করা বা ইয়ে করা এটা একক কোনো উপদেষ্টার ব্যাপার না, এটা উপদেষ্টা পরিষদের ব্যাপার। সেখানে আমি যে ব্যাপারটা যেমন সচিব কমিটির রিপোর্ট সম্পর্কে আমি জানি, আপনাদের বক্তব্যটা আপনারা দিলেন, এটাও আমি শুনলাম। সচিবালয়ের যে কালচার, দীর্ঘদিনের যে কালচার, মানে সেই কালচার অনুসারে ইয়ে করবেন।
আন্দোলনের কারণে সচিবালয়ের কর্মপরিবেশ যেন নষ্ট না হয় সে বিষয়ে কর্মচারী নেতাদের সতর্কও করেছেন উপদেষ্টারা। ঐক্যফ্রন্ট নেতারা বলছেন, অধ্যাদেশের সব ধারা বাতিল চান তারা।
ভিতর থেকে এমন কাউকে বা কারা এই আইনটি প্রয়োগের জন্য উৎসাহিত করলো, আবার কর্মচারীদেরকে সরকারের অনুগত বন্ধু দ্বারা তাদেরকে আবার শত্রুর কাতারে দাঁড় করানোর একটা অপপ্রয়াস।
সাত দিনের মধ্যে নোটিশ করা এবং নোটিশ জারি সাত কার্য দিবসের মধ্যে শুনানির বাধ্যবাধকতা থাকায় কর্মচারীদের আইনগত অধিকার, সাংবিধানিক অধিকার অধিকার মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে।
গুরুত্ব সহকারে বিবেচনা করে এটা যত দ্রুত সম্ভব এই আইনটা বাতিলের পক্ষে আমরা আমরা কোনো আংশিক সংশোধন পরিবর্তন পরিবর্তনের পক্ষে আমরা নই, আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট আমরা বাতিলের পক্ষে।
এই আইন বাতিল করব আমাদের রক্তবিন্দু থাকা পর্যন্ত, বিন্দু পরিমাণ রক্ত থাকা পর্যন্ত আমরা এই আইন মেনে নেব না এবং আমরা মাঠে ময়দানে সারা বাংলায় আমাদের এই দাবি ছড়িয়ে দেব।
ঈদের আগে চাকরি অধ্যাদেশ বাতিল চায় কর্মচারী ঐক্য ফোরাম। এর অংশ হিসেবে সোমবার স্মারকলিপি দিবেন এলজিআরডি ও তথ্য উপদেষ্টাকে। আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।